Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে প্লাজো প্যান্ট কিভাবে কাটিং করবেন এ টু জেড বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মাপগুলো দেখে নেন। লেন্থ আছে, হিপ আছে, মুহুরি আছে। লেন্থ আছে তিরিশ ইঞ্চি, হিপ আছে বত্রিশ ইঞ্চি, মুহুরি আছে যত খুশি। এই যত খুশিটার মানেও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমেই দেখুন, প্লাজো প্যান্ট কাটিং করার জন্য আপনাদের লেন্থটা নিয়ে নিতে হবে। লেন্থ আছে আমার এখানে তিরিশ ইঞ্চি, মানে এখানে ঝুল। তো ঝুল যা থাকবে, দেখুন আপনাদের ঝুল যা থাকবে তার সাথে দু ইঞ্চি অ্যাড করবেন, আর প্লাস তারও আরও দু ইঞ্চি। মানে দেখুন আপনাদের প্লাজো প্যান্ট কাটিং করার সময় কি হয়, আপনারা দেখবেন এখানে একটা গার্ডার দিতে হয়। সেই গার্ডারটার জন্য আপনাদেরকে প্রথমে মাপ নিতে হবে। তো গার্ডার জন্য প্রথমেই আপনারা যখন কাপড়টাকে ভাঁজ করবেন, কাপড়টাকে প্রথমে করবেন চার ভাঁজে কাটিং করবেন। প্রথমে চার ভাঁজে কাটিং করবেন, চার ভাঁজ প্রথমে কাপড়টাকে করে নেবেন, ঠিক আছে? চার ভাঁজ কাটিং করার পর কি করবেন, প্রথমেই দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। প্রথমে উপরে দু ইঞ্চি আলাদাভাবে নিয়ে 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 লাইনটাকে স্ট্রেট করে নেবেন। তারপর থেকে ঝুলের মাপ শুরু করবেন। তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আরও দু ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কারণ আপনারা দেখবেন মুহুরি সাইডটা আমাদেরকে মুড়তে হয়, তার জন্য আমাদেরকে কাপড় রাখতে হবে নিচে, সেই জন্য দু ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো তিরিশ ইঞ্চির সাথে আরও দু ইঞ্চি এক্সট্রা মানে বত্রিশ ইঞ্চি। এই দু ইঞ্চিটাকে ছেড়ে কিন্তু এখান থেকে এত দূরে লেন্থ হলো আমাদের বত্রিশ ইঞ্চি, বোঝা গেল? তারপরে এখান থেকে দু ইঞ্চিটাকে নিয়ে এটাকে নিয়ে একটা বক্স মতন করে নেবেন, ঠিক আছে? তো এখানের একটা মাপ আছে, সেই মাপটাকে নিতে হবে, তারপরে কিন্তু বক্সটা করা হবে। তো এখানে মাপ আছে দেখুন, হিপ, আপনাদের হিপ যা থাকবে মানে পাছা, পাছা যা থাকবে মেপে নেবেন রাউন্ড করে, পাছার একের চার করবেন প্লাস তিন ইঞ্চি করে নেবেন। এখান থেকে এত দূরের মাপ করে নেবেন, পাছার একের চার প্লাস তিন ইঞ্চি, মানে পাছার একের চার প্লাস তিন ইঞ্চি মানে কত হয়ে যায়, পাছা আমাদের বত্রিশ ইঞ্চি আছে, বত্রিশটাকে চার ভাগ করলে হয় চার আটটে বত্রিশ, আট ইঞ্চি, তাতে তিন ইঞ্চি এক্সট্রা, মানে এখান থেকে এত দূরের মাপ হয়ে যাবে আমাদের এগারো ইঞ্চি টোটাল। তো এখান থেকে এত দূরে মাপ এগারো ইঞ্চি, তো এখান থেকে এত দূরে মাপও এগারো ইঞ্চি। এগারো ইঞ্চি নিয়ে এটাকে একটা বক্স প্রথমে করে নেবেন, ঠিক আছে? তারপরে নিয়ে নেবেন, এবার এখানে নিয়ে নেবেন আসনের মাপ। আসনের মাপ নিতে হবে। আসনের মাপ না যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু প্যান্টটা ঠিকঠাক পরতে পারবেন না, ঠিক আছে? তো আসনের মাপটা আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট, আমাদেরকে ভালোভাবে নিতেই হবে, ঠিক আছে? আসনের মাপটা একটু বেশি করে নেবেন তাও ঠিক আছে, কিন্তু কম হয়ে গেলে আপনারা কিন্তু প্যান্ট পরতে পারবেন না, ঠিক আছে? তো এই দু ইঞ্চিটাকে ছেড়ে নিয়েই কিন্তু আসনের মাপটা নেবেন, ঠিক আছে? তো আসনের মাপ নেবেন, হিপ আপনাদের পাছা যা থাকবে তাকে চার ভাগ করে তার সাথে আরও চার থেকে পাঁচ ইঞ্চি অ্যাড করবেন। মানে আপনাদের পাছা ধরুন আছে এখানে বত্রিশ ইঞ্চি, বত্রিশটাকে চার ভাগ করবেন, চার ভাগ করার পর এখানে চার থেকে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। চার থেকে পাঁচ ইঞ্চি নিলে কত হয়, আট ইঞ্চি প্লাস আমার চার ইঞ্চি, মানে এখান থেকে এত দূরের মাপ হয়ে গেল বারো ইঞ্চি টোটাল, ঠিক আছে। তারপরে এখানের একটা মাপ আছে, এখানের মাপটাও আপনাদেরকে নিতে হবে। এখানের মাপ নিতে হবে আপনাদেরকে কত, দেখুন এখান থেকে এত দূর কিন্তু আলাদা, এখান থেকে এত দূরে মাপ আপনাদেরকে প্রথমে নিতে হবে। তো এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল আপনাদের, এই জায়গাটা যা মাপ থাকবে সেম এখানেও হতে হবে, ঠিক আছে। দেখুন এখানে নিতে হবে পাছার একের চার প্লাস তিন ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তারপরে আরও কি করতে হবে, প্লাস এখানে দুই থেকে আড়াই ইঞ্চি নিয়ে এখানে একটা শেপ দিতে হবে, দুই থেকে আড়াই ইঞ্চি নিয়ে নেবেন এখানে, ঠিক আছে। আমরা দুই ইঞ্চি যদি কাপড় কম থাকে দুই ইঞ্চিও নিতে পারেন, আর যদি কাপড় বেশি থাকে আড়াই ইঞ্চি মতনও নিয়ে নেবেন। নিয়ে এখানে এক ইঞ্চি উপরে শেপ দিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে এবার এর লেন্থ হয়ে গেল আমাদের টোটাল তাহলে এগারো ইঞ্চি, আর যদি দুই ইঞ্চি অ্যাড করি তাহলে আমাদের হয়ে গেল তেরো ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল আমাদের তেরো ইঞ্চি, ঠিক আছে। তারপরে এবার আমরা চলে আসবো মুহুরি। মুহুরি লাস্টে লাস্টে চলে আসবো মুহুরি। আমাদেরকে মুহুরি নিতে হবে, এখানে কিন্তু মুহুরির কোনো মাপ নেওয়ার দরকার নেই, মুহুরি আমরা নিজের ইচ্ছা মতো নিয়ে নেবেন। মানে দেখবেন আমরা প্লাজো প্যান্ট কি হয় অনেকটা ঢিলা ঢালা হয়, সেটা অনেক ঢিলা ঢালা, আপনাদের যত খুশি আপনারা মানে ঘের করতে পারেন, এটাকে কি বলা হয় ঘের, অনেকটা ঘের হয় দেখবেন নিচে। তো আপনাদের কাপড় যত বেশি থাকবে আপনারা তত বেশি ঘের করে নিতে পারবেন। ধরুন আপনাদের কাপড় অনেকটাই বেশি আছে, তো এখানে ধরুন আপনাদের এই যে লাইনটা গেছে এই লাইনটাকে স্ট্রেটও করে নিতে পারেন। যদি আপনারা এতটা মোহরি রাখতে চান তো এতটা লাইনটাকে স্ট্রেট করে নেবেন, আর যদি আরও বেশি রাখতে চান এটাকে আরও বাড়িয়ে এটার সাথে কোণ করে প্রথমে এভাবে মিলিয়ে নেবেন। এই জায়গাটা কিন্তু সেম থাকবে, এই জায়গাটাই বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে কি করবেন, এই উপর থেকে হাফ ইঞ্চি উপরে শেপ দিয়ে এটাকে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নেবেন, দিয়ে এটাকে কাটিং করে নেবেন। তাহলে আপনাদের প্লাজো প্যান্ট একদম খুব সুন্দর ফিটিং হবে। আপনারা একবার এই প্রসেসে করে দেখবেন, এটা আপনাদের সূত্র, আপনারা এই সূত্র দিয়ে যে কোনো সাইজের মানে যে কোনো বাচ্চা থেকে বড় যে কোনো সাইজের কাটিং করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, টাটা।